আমার হাফিজুল মেরেছে। জব কার্ডের কাজ করেছি, কিছুদিন কাজ করেছি। ও বলছে না, ও ও বলছে তো আমার টাকা ঢুকেছি, তোর টাকা তুলে দে। তা বলছে না, আমি তো কাজ করেছি, টাকা দেবো কেন? বলছে না, তুই টাকা দেবো, আমার টাকা। তারপরে আমি বলেছি তো আচ্ছা টাকা দিয়ে দেবো, দু তিন দিন দেরি করো, দিয়ে দেবো। বলছে না, টাকা এক্ষুনি দে। বলে আমার মারতে মারতে ওর কালচারেকে মেরেছে, বেঁধে মেরেছে।
কাজ না করিয়ে জব কার্ড হোল্ডারের অ্যাকাউন্টে টাকা, সেই টাকা সুপারভাইজারকে না পাওয়ায় অ্যাকাউন্ট হোল্ডারকে মারধর। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিল এলাকার ঘটনা। জানা যায়, একশো দিনের কাজ না করেও স্যান্ডেলার বিল একশো তেরো নম্বর বুথের বাসিন্দা নুরুল ইসলাম মিস্ত্রি অ্যাকাউন্টে টাকা ঢোকায় বুথের সুপারভাইজার হাফিজুল সর্দার। অভিযোগ, ওই টাকা দিতে অস্বীকার করায় নুরুল ইসলাম মিস্ত্রিকে রাস্তায় ফেলিয়ে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় আহত হন ওই ব্যক্তি। আহত ওই ব্যক্তিকে স্যান্ডেলার গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসকরা তাকে ভর্তি দেন। তিনি এখন চিকিৎসাধীন আছেন। এই বিষয়ে স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ঘটনা আমি শুনেছি, পঞ্চায়েতগতভাবে তদন্ত করা হচ্ছে, ঘটনা প্রমাণিত হলে ওই সুপারভাইজারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় বিজেপির সাংগঠনিক জেলায় সেক্রেটারি দামোদর প্রামাণিক বলেন, এটাই তৃণমূলের কাজ, এটাই ওদের কালচার। এ বিষয়ে হাফিজুল সর্দারকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যাভাবে ফাঁসিয়ে কালিমালিপ্ত করার চক্রান্ত চলছে। তিনি বলেন, তদন্ত করা হোক, সত্যটা সামনে আসুক। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
ভর্তি আছে।
আপ- আপনারা এলাকায় যান, গিয়ে সরজমিনে দেখুন, প্রতিটা মানুষের যারা ছিল তাদের কাছে শুনুন, প্রকৃত সত্যটা সত্যটা আপনারা জানুন। হাফিজুলের কাছে তো শুধু জে- জেনে লাভ নেই, কারণ এসব মিথ্যা একটাকে রটিয়ে দিলাম এটা নিয়ে। এবং আমিও তো চাই যে ওর কী কীভাবে ও হসপিটালে ভর্তি আর কী হয়েছে তার প্রপার তদন্তটা হোক। সেটা কী হয়েছে আমি জানি না, এ ব্যাপারে প্রধানই বলতে পারবেন।
বিষয়ে কি তদন্ত হবে?
হ্যাঁ, অব- অবশ্যই এ বিষয়ে তদন্ত হোক, তদন্ত করে প্রকৃত সত্যটা উদ্ঘাটন হোক, এটাই আমি চাই।
কি নাম আপনার?
হাফিজুল সর্দার।
বাড়ি কোথায়?
চার নম্বর স্যান্ডেল।
পাড়া যাচ্ছিলাম, তখন ওই সুমন আসছিল ওইভাবে। এবার আসতে আসতে শুনলাম যে হচ্ছে হাফিজুল ভাই নাকি ডেকে নাকি ওদের বাড়ি এই এখানে নিয়ে এসতেছে। এবার হাফিজুল ভাই বলছে যে তুই গাড়িতে ওঠ। তা বলতে না, আমি গাড়িতে উঠবো না, তুমি যাও, আমি যাচ্ছি। এবার বলে আমাদের বাড়িতে ওখান থেকে লেবে ছাগল খুঁজে গেছে ভাই, আর ও নিজে নিজে হেঁটে এখানে এসছে। তারপরে এখান থেকে যখন গণল ঝামেলি হয়েছে তখন এখান থেকে একটু হাঁকা চাল্লা মতন হয়েছে। কোনো না না, কোনো মারধর এখানে হয়নি, মারধর হয়নি এখানে।
কিন্তু মেরেছে কি এটা সত্যি?
এবার এখান থেকে আমার নাম ফরিদা বিবি।
কি নাম আপনার?
আমাদের একশো তেরো চোদ্দো নম্বরের আহ, বুথ আহ, যে সুপারভাইজার হাফিজুর সর্দার দীর্ঘদিন থেকে এনআরজিএসের কাজের সঙ্গে যুক্ত। এ পর্যন্ত কোনো রিপোর্ট আমরা পাইনি হাফিজুর সম- সর্দার সম্পর্কে। কিন্তু গতকাল এই বিষয়টা আমি শুনেছি, আমাকে আহ, মানে কয়েকজন বলেছে যে এরকম হাফিজুর সর্দার আহ, অন্যদের কাজ করিয়ে আহ, টাকা পয়সা দেই মানে দেয়নি বা টাকা অন্য নামে ঢুকিয়েছে, এরকম অভিযোগ আমার কাছে আসে। আমি সে বিষয়ে একটু তদন্ত করছি।
ব্যাংকে ঢুকিয়ে দিয়েছিল। আমার স্বামী কাজ করেনি, তবুও সেই টাকা চাচ্ছিলো, টাকা ঢুকিয়ে দিয়েছিলো ওই ব্যাংকে। তা আমার স্বামী কাজ করেনি আর সেই টাকা দিতে পারিনি, গরিব মানুষ, টাকা খরচা করে ফেলেছি। তো ওই সেই জন্যে মারধর করে রাস্তায় ফেলে রেখে দিয়েছে। আর লোক গ্রামের মানুষ সংবাদ দিয়েছে, তাই হসপিটালে নিয়ে এসেছি।
এই হাফিজুল সর্দার তো বিভিন্ন লোকের অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে, একশো দিনের কাজের টাকা দুর্নীতি তো এরা করেই চলেছে হিঙ্গলগঞ্জের বুকে, এবং বিভিন্ন লোকের অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে এবং ঢোকায়ও বটে, আমরা খবর পাচ্ছি। তো একজন অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে, সে দিতে অস্বীকার করেছে, গরিব মানুষ, তাকে ধরে রাস্তায় মারধর করেছে, হুমকিও দিচ্ছে, দিয়েছে নাকি আমরা খবর পেলাম। তো এই বিষয়গুলো তো চুরি আর তৃণমূলের মধ্যে তো কোনো পার্থক্য নেই, চোর মানেই তৃণমূল আর তৃণমূল মানেই চোর। তো এই বিষয় থেকে বাংলার মানুষ পরিত্রাণ চাইছে এবং আগামী দিনে বাংলার মানুষ এর যোগ্য জবাব দিয়ে দেবে। দামোদর প্রামাণিক, বসিরহাট জেলা যুব মোর্চা অফিস সেক্রেটারি।
যা কেনা তুই বেশি করে রাখবি, তুই কেনা তোর নাম সেইভাবে যা।